গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা আজকে যাচ্ছি নিকো পার্কে। তো নিকো পার্কে আমরা পুরো ফুল প্যাকেজটা নিয়েছি, ওয়াটার পার্ক, নিকো পার্কের পুরো ট্যুরটা। আর এটা হচ্ছে রানী, মানে আরিয়ানার দিদি রানী কলেজ থেকে পেয়েছিল, তো আমরা সেই টিকিটে যাচ্ছি। এটা পুরো মানে ফ্রি না, 50% ডিসকাউন্ট আছে, মানে যেটা 1200 টাকা সেটা 600 টাকায় আসছে মনে হয়। ফুলটা তো 1200 টাকায় হবে। নিকো পার্কে তো ভীষণ এক্সপেন্সিভ, ওই জন্য যাওয়া হয় না। আর এই বছরে ভাবছি যে শুরুতেই যখন পেয়েছে তাহলে ওয়াটার পার্কটা আমরা একটু সবাই মিলে ঘুরে আসি। তো আমরা আরিয়ানরা যাচ্ছি। কেজি 3 এর জায়গায় ক্লাস 1। হ্যাঁ রাইট,
তাহলে বলো।
রেডি।
KG 2, KG 3, KG 4।
গিয়ে ওখানে সকালবেলা চলে গেলাম, গিয়ে খাওয়া দাওয়া করে বিকালে।
আমরা সবাই এই যে গাড়িতে উঠে গেছি, আর আমাদের ড্রাইভারকে দেখা ড্রাইভার আছে, আর পাশে হচ্ছে কি বলে ড্রাইভারের অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার।
আঙ্কেল আছে।
হ্যাঁ, ও শিখছে এখন চালানো।
হ্যাঁ,
আমি ঠিকই গেছি।
তুমি শিখে গেছো?
আরিয়ান শিখে গেছে।
শিখে গেছো? আমি জানি তো।
হ্যাঁ, তো করুণাময়ীটা।
ওখানে কলেজের দিক থেকে ভলেন্টিয়ার করতে এসেছিল।
আচ্ছা, ওই করুণাময়ী।
চলে এসছে।
ইকো
নিকো না, নিকো পার্ক চলে এসছে।
বাইক, আমি নিকো বাইক চলে যাচ্ছি। এবার আমি নিকো বাইকের মধ্যে থাকবো।
হ্যাঁ, সবাই নামো,
যাব।
সবাই আমি আর ব্লগিং করবো না, আমি ব্লগিং
ব্লগিং করবি?
তোমার বাবা একা চলে যাচ্ছে। কি
একা চলে যাচ্ছে না, গাড়িটাকে পেছাচ্ছে। আসো আসো। আচ্ছা, আমাদের টিকিট দেখানো হয়ে গেছে, এবার ব্যান্ড নিতে হবে এখান থেকে। আমরা এখন টয় ট্রেনে উঠবো বলে দৌড়াচ্ছি। এবার টয় ট্রেনে উঠলাম।
আই
এই যে এটাই উঠবে,
ওর নাম হচ্ছে রাজা। হ্যাঁ, ওর নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন করো না, ওর কাছে কি আছে কেমন আছে
এইটাই জলের মধ্যে ডুব
ও
কথা বলে নিলে ও বলে দেবে, ঠিক আছে?
উঠবে?
আমি সবগুলো উঠবো।
দেখতে পারলি? আমার মাথা ঘুরবে।
ওরে বাবা, এইটা হচ্ছে খুব ডেঞ্জারাস।
আমি যাব, যাবে, দেখবি, যাবে, যাবে।
হ্যাঁ হ্যাঁ, কি রোদ্দুর, কিন্তু খুব ভাল লাগছে। নিকো পার্কে হচ্ছে ভরপুর রাইড, একদম ভরা একদম। কোনটাতে উঠবো, কিন্তু খুব গরম। এই যে আরেকটা রাইডতে উঠলাম আমরা।
এই যে আরিয়ান, আরিয়ান ফোনটা করো তুমি।
সারা, কেমন লাগছে? ও মাই গড, ফিরছে।
এদিকে এদিকে।
আমরা একটু বসে বসে যাবো,
মাথাটা ঘুরছে। চলো চলো, এবার গ্লুকন-ডি খাবো।
আয়ান আমার জন্য বই আনতে গেছে।
আমাদের দুটো রাইড চড়ে একদম সবার হালাত খারাপ হয়ে গেছে। নাও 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 নাও, পানি দিকে দাও। ও তুই খাচ্ছিস, ঠিক আছে, খাও খাও। আরিয়ান কোথায় গেল? নাও আরিয়ান।
হয়েছে।
চলো ওই যে প্লেনের নিচে যাও।
চলবে তোমরা দুজন।
এটার নাম কি? নাম একটাও জানি না, এটা শুধু ঘুরবে দেখাচ্ছে।
Baby shark,
Baby shark, baby shark. আমরা আজকে বাচ্চা হয়ে গেছি। যে এটা ঘুর।
তুমি উঠবে, তোমাদের দুজনের সব।
হ্যাঁ,
এবার দেখ, এখানে ক্যামেরা, ওইতে, এই যে
কোথায় ক্যামেরা?
আচ্ছা, পাকড়ো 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 পাকড়ো।
স্টার্ট হবে, স্টার্ট।
এ সত্যি তো খুব মাথা হচ্ছে।
কি হচ্ছে?
এই চক্কর আনে লাগাবো
আরিয়ান খুব জঙ্গল লাগবে। আরিয়ান কি ভাল লাগছে এটাও হয়ে গেল নাকি?
না।
সারা তুমি পাপার সঙ্গে উঠবে, ঠিক আছে? হ্যাঁ, গুড গার্ল সারা। আরিয়ান হাই করো। কি দারুণ ভিউ আসছে। হ্যাঁ, এই যে চিলড্রেন পার্ক। হ্যাঁ, বাবার এই নিচের দিকে।
আমরা টায়ার্ড হয়ে যাবো, তারপর এখানে যাবো।
হ্যাঁ, রানী দেখো কি দারুণ ভিউটা। হ্যাপি আরিয়ান।
আমরা এবার এটাতে উঠবো, এটাতে আর যে লাইন, ওই যে এইটাতে উঠবো।
এরা এই যে নামছে দেখো, এরা কত করে ঘুরে ये घूम के आएगा फिर हम लोग जाएंगे, ठीक है।
আর আমরা রোপওয়েতে উঠবো। হ্যাঁ, আমরা ওটাতে এত মজা লেগেছে।
আমরা গেলাম ওই দিন বন্ধ ছিল,
আমরা যখন গেলাম বন্ধ ছিল, ওই জন্য উঠতে পারলাম না।
আমরা গেলাম ওই দিন বন্ধ
আমরা রোপওয়েতে উঠে গেছি।
ধরে রাখ।
ওই যে একজন আলাদা হয়ে গেছে, এটা তার ধরবে না তাই।
হয়েছে।
হয়েছে হয়েছে।
কি
এই দেখো বোট।
ওরে বাবা, এখানটা দাঁড়িয়ে
যাই পার্কে কেউ ওয়াটার স্লাইডে যেতে চায় না বলে।
মামি পাই 2 নাম পাই 2 নম্বর।
খাবে না
আরিয়ান আর সারা খাবে না চিপস, ঠিক আছে?
সারা চিপস খাবে না তো?
রানী দিদি বড় হয়ে গেছে, রানী দিদি খাক, বড়রা খেতে পারে।
শেয়ার করো।
এবার ওরা সাইকেলে উঠছে, ওরা বলতে রানী আর শেখর ওরা উঠছে, আমরা কেউ উঠবো না, আমার ওঠার ক্ষমতা আর নেই। 2013 সালে উঠেছিলাম।
থেকে উঠে যাচ্ছিলাম,
সিট থেকে উঠে যাচ্ছিল না, এরকমই তো হয়, এরকমই হয়।
তাহলে বাচ্চাদেরকে নিয়ে
বাচ্চাদের তো অ্যালাউ নেই।
না না, বাচ্চাদের হাইট আছে ওখানে, হাইট বাড়ি
ভিডিও নিচ্ছিলাম,
কি বাচ্চাদের কি আছে?
লাগায় মুঝে।
এই কি বললে, বাচ্চাদের কি আছে?
হ্যাঁ, কি হবে? ওখানে হাইট আছে, হাইট মোটামুটি 3 ফিট না কত আছে, এই যে এরকম হাইট আছে।
মেপে, হ্যাঁ মেপে,
আরিয়ানও আসতো না, সারাও ঢুকতো না, উপরে গিয়ে ফেরত চলে আসতো।
ও হ্যাঁ, ভালো হয়েছে, ভালো। আমাদের অনেক রাইডস ঘোরা হলো, এবার আমরা ওয়াটার পার্কে যাচ্ছি। ওয়াটার পার্ক থেকে বেরিয়ে এসে খাওয়া দাওয়া করব, তারপরে আবার ঘুরবো। আজকে আমরা পুরো পয়সা উসুল করে তারপরে বাড়িতে যাব। চল চল,
চলে এসো না ওরা।
এই দাঁড়া এখানে।
190 90 হাতে, এই যে হাতে হাতে ব্রেসলেটের মতো পরে নাও।
কি? ও বাহ, এই চাবি এরকম থাকবে? এই ঘোলা লাগছে, পুরো ঘোলা লাগছে।
ঘোলা তোলা।
ঠিক আছে, কি আর করা যাবে।
দূর আর হচ্ছে না।
হচ্ছে,
আমি তোমার
চলো।
ওই তো পাপা আর ও।
আসো, চলো।
हाय लाली दीदी, क्या कर रहे हो? तुम मुझे दिखाई दे रहे हो?
हाँ आर्यन, मजा आ रहा है? डर लगेगा तो ओके।
সারা ঘুমিয়ে গেছে। এখন বাজে 5:10। ওয়াটার পার্ক তো বন্ধ হয়ে যাচ্ছে, আমরা খেয়ে নেবো এখান থেকে। কি দেখি বাইরে থেকে খাওয়া যায় নাকি কিছু, খিদে পেয়ে গেছে ভীষণ। এখন আমরা পপকর্ন খাচ্ছি, আর ও খাচ্ছে ছোলে ভাটুরে, আর আমি আর আরিয়ান এখন পপকর্ন খাচ্ছি। আরিয়ানের মাম্মি আর দিদি এখনো আছে, কোন রাইডসে উঠেছে। কোনটা?
ট্রেনটা, টয় ট্রেনটা।
হ্যাঁ, তাহলে সবাই নেমে যেতে পারতো।
তুমি তো দোসা খাও তো।
বার করো সারা, মুখটাকে আরো বার কর। কি করছে, জিভ বার করছে।
তাকা এদিকে তাকা।
ঝিকজ্যাক।
মাথা ঘুরছিল।
চারিদিকে শুধু মিরর।
কেন না বেশি পাকামো করছিস? দাঁড়া।
ওটা উপরে দেখা, ওটা উপরে, উপরে দেখা, উপরে। কালকে স্পাইডার খুলবে, তাহলে কালকে সকাল সকাল আবার খেয়ে দিয়ে চলে আসবো, ঠিক আছে?
নিকো পার্ক ট্যুর খতম। কেমন লাগলো এক্সপিরিয়েন্স?
আমি আসছি।
এই যে আমরা ডিসকাউন্ট কার্ড পেয়ে গেছি অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো নিয়ে নিয়েছি। 3 মাস ভ্যালিডিটি আছে। আর কোথাও না, এবার বাড়ি যাব, গিয়ে ঘুম।